Hello guys, welcome back to the my channel Ruksana lifestyle. তোমার সবাই কেমন আছে? আশা করি সবাই অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখন থেকেই চালু করলাম। এখন বাজে হচ্ছে 12:58 বাজে এখন। তো এখন থেকে আমি ভিডিওটা চালু করছি। তো আজকে আমরা করছি হচ্ছে picnic. তো এখন থেকে ভিডিওটা চালু করার কারণ হচ্ছে এটাই যে আমরা এখন মানে হুট করে সকালে আমাদের প্ল্যান হলো যে আমরা picnic করব। সকাল বলতে কাল রাত থেকে প্ল্যান হয়েছে যে picnic করব, ঠিক আছে। তো তার মধ্যে কিছু কিছু জন ছিল যে picnic করবে, কেউ বলছিল করবে না, ঠিক আছে, কিন্তু কিন্তু ছিল অনেকজন। তো সকালে ফাইনাল হয়ে গেল যে সবাই picnic করবে। তো ফাইনালি আমাদের বক্সে চলে এসছে। তো এখন এই যে আমি স্নান টান করে এই মাত্র আসলাম। আর এই যে দেখো আমার চুড়িগুলো, চুড়ি ক্লিপ আর এই নাইটি পুরো ম্যাচিং হয়ে গেছে। আর এই যে দেখো, এই যে বাচ্চা পাটি লোক সব করবে। এখন সবাই অনেকজন আছে, সবাই আসুক, সবাইকে দেখাবো। আর যেখানে বক্স এনেছে চলো তোমাদেরকে সেই জায়গাটা দেখাই, ঠিক আছে। তো এখন চলো ওখানে যাবো, তোমাদেরকে দেখাবো। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি তোমাদের আজকে ভিডিও দেখতে অনেক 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 ভালো লাগবে।
তো বন্ধুরা, এই যে আমাদের picnic স্পট, তো এই যে দেখো খোলামেলা একদম জায়গা, প্রচুর বড়। তো এখানটা করে আমাদের বক্সটা রাখা হয়েছে। আর এই সাইডে চট পাতা হবে, উপরে একটা ছাউনি করে দেবে জামাইবাবু, কারণ যেহেতু শীতকাল ঠান্ডা পড়বে, বাচ্চা কাচ্চারা করছে। তো এখানে এই সাইডটায় যেখানটা করে এই যে মাইক যেটা রাখা হয়েছে মেশিনটাকে, তো সেখানটা করে একটা ছাউনি মতো করবে উপরটা, আর নিচে চট পাতা হবে। তো সবটা তোমাদেরকে দেখাবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
পয়সা দেখলে গলায় ঝুলে যায়। তোমার মেয়ের শপিং টপিং আমার টাকা শেষ, স্বপ্ন থেকে বাজনা বেশি দিব্যি চলে যায়। শুনছি নাকি তোমার জামাই ফিউজ হয়েছে।
কেমন নাচ!
তোমরা ওদিকে দেখতে পেলে বাচ্চারা কত আনন্দ করছে। আর ওইদিকে আমাদের ওই যে করা হয়ে গেছে উপরে, বললাম না তাঁবু মতো করবে, আর নিচটা চটপাতা হবে, ওখানেই সব মানে রান্না বান্না কাটাকুটি ওখানেই সব কিছু হবে।
আর জামাইবাবু গেছে বাজার করতে, ঠিক আছে। তো কী কী মেনু আছে তোমাদের লাস্ট আমি বলবো যে মেনু কী কী আছে, ঠিক আছে। তো ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা এখানে আমাদের সব সবজিগুলো চলে এসেছে, যা যা আমাদের মেনুতে আছে। তো সবজিগুলো যে এখানে কেটে নিচ্ছে মামিরা সবাই। এই যেখানে দেখো অনেক টমেটো এনেছে, টমেটো দেখে বুঝতে পারছো টমেটোর চাটনি হবে, ঠিক আছে। আর এই যে বাঁধাকপিটা একটা তরকারি হবে সবজির, ওইখানে মামিরা সব কেটে নিচ্ছে।
বন্ধুরা ওখানে আমাদের যাবতীয় সবজিগুলো সব কাটা হয়ে গেছে, বাঁধাকপি, তারপরে টমেটো, তারপরে লঙ্কা, পেঁয়াজ সব কিছু, আদা রসুনটা আমরা মিক্সারে মিক্স করে নিয়ে এসেছি, আলুগুলো কেটে নিয়েছি, ধুয়ে আনা হয়ে গেছে। আর দেখতে পেলে এখানে চিকেন হবে, আর হচ্ছে পাঁপড় এনেছিল, পাঁপড় ভাজা হবে, ঠিক আছে। তো আমাদের লাস্টে আবার বেগুন ভাজা অ্যাড করা হয়েছিল, সেটা আমাদের বাড়ি থেকে আমরা দিয়েছিলাম, মানে ওটা আর পিকনিকের টাকাতে মানে কেনা আনা হয়নি, ঠিক আছে। তো আমরা মানে আমাদের কাছ থেকে দিয়েছিলাম বেগুনগুলো আমাদের বাড়ি থেকে। তারপর একটা লাস্টে ওটা বেগুনিটা অ্যাড করা হয়েছে, মানে বেগুনি ভাজা। তো তারপরে হচ্ছে এই যে এখানে চা খাচ্ছিলাম, ঠিক আছে। একটা মামি ছিল, তো চা করে নিয়ে এসেছিলো। তো মামিদের বাড়ি থেকে চা নিয়ে এসেছিলো, তো আমরা সবাই চা খাচ্ছিলাম। আর যেহেতু শীতকাল বুঝতেই পারছো গরম গরম চাটা কতটা ভালো লাগবে, তো চা খাচ্ছিলাম। আর আমরা সত্যি ভীষণ ভীষণ মজাও করছিলাম। তো লাস্টে আমাদের সাথে একটা ঘটনা ঘটেছে, এটা তোমরা ভিডিওটা পুরোটা যদি না দেখো তাহলে বুঝতে পারবে না। একটা প্রচুর খারাপ ঘটনা ঘটেছে আমাদের সবার সাথে, তার জন্য কিন্তু আমরা পিকনিকটাকে বন্ধ করে দিয়েছি, মানে মাঝ রাস্তায় আমরা চলেও গেছিলাম, মানে চলে গেছিলাম সেটা দেখার পর, ঠিক আছে। আমরা আনন্দটাকে আর করতে পারিনি। তো সেটা তোমাদের ভিডিওটাকে পুরোটা কন্টিনিউ দেখতে হবে, তারপর তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তো দেখো এই যে আমি এখন চুপচাপ বসে আছি, আর আমার একটা মানে দাদার মেয়ে হয়, সে ভিডিও শ্যুট করছিল।
सब क्या कर रहे हैं? फिस्टी कर रहे हैं। हाय कर दो सब, जोर से जोर से।
তো এখানে দেখো বন্ধুরা, আমাদের সন্ধ্যেবেলাতে খিদে পেয়ে গেছিলো, যেহেতু আমরা বাড়িতে রোজই খাই, তো সেই জন্য আমরা সবাই প্ল্যান করলাম যে এখানে চপ মুড়ি খাওয়া যাক, মানে চপ মুড়ি এনে মাখানো যাক, ঠিক আছে। তো এক্সট্রা আবার টাকা সবাই দিয়েছিলাম আমরা, দিয়ে চপ মুড়ি আনা হয়েছিল। তারপরে এখানে দেখো সুন্দর করে মা মাখাচ্ছে, তো এবার আমরা খাবো, ঠিক আছে। তো আমাদের <laughs> পিকনিকটা একটু অন্যরকমই হয়েছে। এই যে দেখো বাচ্চা পাটিরা সবাই খাচ্ছে, এই যে সব খাচ্ছে দেখতে পাচ্ছ। আর এই যে এদিকে আমার দিদি গোলু সবাই খাচ্ছে।
তো এখানে দেখো আমি এবার এলোমেলো ডান্স করছি, কেউ ডান্স করছে না, কি করব, আমি নিজে নিজেই ডান্স করছিলাম একটু। তো বন্ধুরা এই যে এখানে দেখো আমাদের এই যে চাটনি হচ্ছে এখন, আর চাটনিটা সত্যি খুব সুন্দর হয়েছিল। আর ওই যে এরপর পাঁপড় ভাজা হয়েছে, আর বললাম না বেগনি ওইটা আর লাস্টে হয়েছিল, ওটা আমাদের বাড়ি থেকে বেগুন নিয়ে তারপরে ওদের মানে আমাদের মাথায় আইডিয়া আসলো যে লাস্টে বেগুন ভাজা মানে বেগনি করা যাক, তো সেই জন্য আমাদের বাড়ি থেকে বেগুন নিয়ে এসেছিলো, তো বেগনি হয়েছিল। আর অনেক টমেটোও নিয়ে এসেছিলো আমাদের বাড়ি থেকে। তো এখানে চাটনি হচ্ছে। আমাদের মেনু কী হয়েছিল বলি, মেনু হয়েছিল হচ্ছে একটা কপি ছেঁচকির তরকারি, তারপরে হচ্ছে বেগনি, মাংস, তারপরে হচ্ছে তোমার পাঁপড় ভাজা আর চাটনি, ঠিক আছে। তো এটা ছিল আমাদের মেনু। আর আমরা সন্ধেবেলায় সবাই দেখলে তো চপ মুড়ি মাখিয়ে খাচ্ছিলাম।
এই যে এখানে রান্না বান্না হয়ে গেছে, আর এখন বাচ্চাগুলোকে খাওয়াতে বসিয়ে দিয়েছে। তো ফার্স্টে বাচ্চাগুলোকে বসিয়েছিল, তারপরের ব্যাচে আমরা বসেছিলাম, তারপরে লাস্টের দিকে আমার মারা সব, যারা মামিরা সব বসেছিল, ওদেরকে আবার আমরা খেতে দিয়েছিলাম। তারপরে এই যে এখানে আমাদের কাণ্ড দেখো, লাস্টে পাঁপড় অনেক বেড়ে গেছিলো, তাই দিদি ওখানে পাঁপড় খাচ্ছিল আর আমি খাচ্ছিলাম চাটনি, কারণ আমার চাটনিটা প্রচুর ভালো লেগেছিলো, তাই চাটনির মধ্যে কিছু পাঁপড় নিয়ে নিয়েছিলাম। তো তারপরে খাচ্ছিলাম তখন এই যে দেখো ও ভিডিও শ্যুট করেছে, মানে আমার ওই দাদার মেয়েটা, ও তো পুরো ভিডিও ওই করেছে।
তো বন্ধুরা আমি যখন
তো যখন খাচ্ছিলাম তখনও ভিডিও শ্যুটটা করেছে। তারপরে বন্ধুরা খাওয়া দাওয়ার পর আমরা তুমুল নাচ করেছি।
हम देखी जवनिया हमके जिया दे।
তো বন্ধুরা ডান্স করতে করতে আমাদের চোখে পড়ে একটা আশ্চর্যজনক ঘটনা, যেটা ভীষণই ভয়ানক। আমরা যখন ডান্স করছিলাম তো হঠাৎ দেখি আমাদের সামনে একটা বাড়ি ছিল একতলা, তো সেই বাড়ির উপরে মানে মানে একজন মনে হচ্ছে উঁকি মেরে দেখছিল, এরকম মনে হচ্ছিলো। তারপরে আস্তে আস্তে আমরা সবাই চলে আসছিলো দেখার জন্য। তারপরে কেউ আর নাচেনি, সবাই তো ভয়ে বললো এখান থেকে চলে যেয়ে বক্স বন্ধ করে দিয়ে আর নাচবো না, অনেক রাত হয়ে গেছে বন্ধ করে। তখন প্রায় 11টা বাজে, নাহলে আমাদের 12টা পর্যন্ত বাজার কথা ছিল। তো ভীষণই ভয় পাচ্ছিলাম দেখে, মানে এত ভয় লাগছে। তারপরে লাইট জ্বেলে দেখলাম, তারপরে আমার জামাইবাবু লাইট নিয়ে আসলো। তো লাইট জ্বেলে দেখার পর ওরা দেখছে একটা দেওয়াল, মানে কি বলবো সত্যি, তাও মানে একটা অন্ধকারে তো যেহেতু দেখছিলাম তো গাটা খুব ছমছম লাগছিলো, ভয়ও লাগছিলো। আমরা অতজন ছিলাম, সবাই দেখছি, সবাই কি আমরা তাহলে চোখে ভুল দেখছিলাম, মানে আমাদের এতটাই সবার ভয় লাগছিল।
এক একজন তো বলছে বাড়ি যাবো না, কি করে যাবো, ভয় পাচ্ছি। ভয় পাওয়ার মতোই বন্ধুরা, কারণ যেহেতু ওখানে অন্ধকার অবশ্যই ভয়টা লাগবে, যেহেতু আমরা আবছা দেখছিলাম সেই জন্য মনে হচ্ছিল কি উঁকি মেরে দেখছে। যাই হোক বন্ধুরা, যেহেতু রাত ছিল আর 11টা বেজে গেছিলো, তো যেটাই দেখবো না ভয়ই লাগবে। তো বন্ধুরা আমার পিকনিকটা ওখানে সমাপ্ত করে দিই, আর আমার ফোনে আর কোনো ভিডিও শ্যুট হয়নি।